আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে আজকে আপনারা আপনারা যে কোনো সিমে 12 জিবি ইন্টারনেট একদম ফ্রিতে নিতে পারবেন। আজকের ভিডিওটা কিন্তু ফুললি ওয়াচ করা লাগবে, না হলে কিন্তু আপনারা এই 12 জিবি ইন্টারনেট ক্লেম করতে পারবেন না। সো আপনাদের 12 জিবি ইন্টারনেট যদি আপনারা যে কোনো সিমে নিতে চান তাহলে আপনাদের শুধু কিছু স্টেপ ফলো করা লাগবে। তো এই স্টেপগুলো ফলো করলে কিন্তু আপনারা আপনাদের যে কোনো সিমে 12 জিবি ইন্টারনেট একদম সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন। তো 12 জিবি ইন্টারনেট নিতে গেলে সর্বপ্রথম আপনাদের যেটা করা লাগবে, আপনারা চলে আসবেন আমাদের যে ইউটিউব চ্যানেল, এখানে দেখতে পাচ্ছেন। তো ইউটিউব চ্যানেলে আসার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে সাবস্ক্রাইব বাটন, তো এই সাবস্ক্রাইব বাটনে একটা ক্লিক করে দিবেন। তো এটা ক্লিক করার পরে আপনাদের দেখতে পাচ্ছেন এরকম বেল আইকন চলে আসবে। তো আপনারা আবার এটা ক্লিক করে দিবেন। তো এটা ক্লিক করে দেওয়ার পরে এই যে ওয়াল নোটিফিকেশন, এটা ক্লিক করে দিবেন। তো এটা কিন্তু মাস্ট বি করা লাগবে, না হলে কিন্তু আপনারা আপনাদের পেমেন্টটা বা আপনাদের সিমে 12 জিবি ইন্টারনেট কিন্তু এখান থেকে নিতে পারবেন না। এটা কিন্তু মাস্ট বি করা লাগবে। আর একটা কথা মাথায় রাখবেন, এই ভিডিওটির প্রতিটি ধাপ খুবই গুরুত্বপূর্ণ। যদি কোনো স্টেপ আপনি মিস করেন তাহলে কিন্তু এই পদ্ধতি কাজ না করতেও পারে। তাই পুরো ভিডিওটা দেখুন এবং শিখে নিন কিভাবে 12 জিবি ইন্টারনেট ফ্রিতে নেবেন আপনি। তো 12 জিবি ইন্টারনেট নেওয়ার জন্য তারপরে সেকেন্ড যে স্টেপটা আপনারা ফলো করবেন সেটা হলো আপনাদের মোবাইলের কলের ডায়াল প্যাডে চলে যাবেন। তো মোবাইলের কলের ডায়াল প্যাডে যাওয়ার পরে আপনারা এখান থেকে আমি সর্বপ্রথম বাংলালিংক সিমে নিয়ে দেখাবো। তো তার জন্য আমরা যেটা ডায়াল করব এখান থেকে *121*7, তারপরে আপনারা যেটা দিবেন 0, তারপরে এখানে দিবেন 1। তো এইটা দেওয়ার পরে আপনারা হ্যাশ দিয়ে দিবেন। দেন আপনাদের যে সিমটা আছে সেই সিমে আপনারা এখান থেকে ডায়াল করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে এই যে your request has been received successful, you will receive a SMS notification soon. তো আমাদের কিন্তু ফোনে একটা নোটিফিকেশন আসবে আমার কথা বলছে। তো আমরা যদি আমাদের যে নোটিফিকেশন এখান থেকে SMS দেখি তাহলে এখানে দেখতে পাচ্ছেন আমাদের বলছে দুঃখিত, আপনার হ্যান্ডসেটটি 90 দিনের অধিক সময় ব্যবহৃত হয়েছে বাংলালিংক নেটওয়ার্কে। তো আপনাদের যদি বাংলালিংক সিম থাকে আর সেটা যদি 90 দিনের ভিতরে বা 90 দিনে এখনো কিনা হয়নি, নতুন একটা সিম থাকে, সেই সিমে যদি আপনারা এই কোডটি অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু আপনারা ইনস্ট্যান্ট এখান থেকে 12 জিবি ইন্টারনেট নিতে পারবেন। তো আপনারা সেমভাবে এখান থেকে নিয়ে নেবেন। আর অবশ্যই আমি যে স্টেপগুলো ফলো করতে বলেছি সেগুলো অবশ্যই করা লাগবে, না হলে কিন্তু আপনারা এখান থেকে একটি এমবিও পাবেন না। অবশ্যই আপনারা এখান থেকে স্টেপ বাই স্টেপ ফলো করে নেবেন।